না, কোনো ডর নাই।
পিলারের ওই পাশে ভারত।
এর একটা পিলার। কি জানি। লোহার রাস্তা।
ও আপা, এদিকে।
এরা বাংলাদেশি নাকি তা?
আপনারা এদিকে, এই পাশের কোন পর্যন্ত যাওয়া যায়?
আমি গরু দিতাম, গরু, গরু।
কই পর্যন্ত যাওয়া যায়? আপনার পারমিশন আছে?
বাইরে মানুষ যাওয়ান যায় না।
ওইদিকে যাওয়া যায় না?
না।
আপনারা শুধু লোকাল যারা, এখানে যাওয়া যায় না? আপনারা গরু চড়াইতে গেছেন?
গ্রামের মানুষ দিকে আমরা গরু ছাগল লাগে দিকে আমরা তো যাইতে নাহলে আমরা ও দেয় না, উঠে পরে আমরা আবার দূরাই দিব।
ও।
দিকে বাসি গরু লাই দিব, ইনপুট রইব।
হ্যাঁ।
আবার দূরাই দিব।
শুধুমাত্র গরু চড়াইবার লেগে যান?